নমস্কার, কেমন আছেন সবাই? তনুর রান্নাঘরে নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। এইরকম মাংসর সাথে যদি কাতলা মাছের রেসিপি খেতে হয় তাহলে আপনাদের জন্য আজকের এই রেসিপিটা একদম পারফেক্ট। তো চলুন তবে শুরু করি। তেমন কিছুই না, কী কী নিয়েছি প্রথমে সেটা আমি দেখিয়ে দিই, তারপরে রান্নাটা আমরা শুরু করব। এখানে গোটা রসুন নিয়ে নিয়েছি 4টে, আর একটা বড় সাইজের রসুনকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর পেঁয়াজের পরিমাণটা এটাতে একটু বেশি লাগবে, প্রথমেই বললাম মাংসের সাথে। আলুগুলোকে বড় বড় করে কেটে নিয়েছি, দুটো টমেটো নিয়েছি ছোট, আর পেঁয়াজ নিয়ে নিয়েছি 200 গ্রাম মতন। আর কী কী লাগছে সেটা দেখিয়ে দিই। এখানে পেস্ট করব মশলা, যার জন্য আমি এখানে লঙ্কাটাকে পরিমাণ মতন লঙ্কাটাকে, শুকনো লঙ্কা অবশ্যই ভিজিয়ে রেখেছি যাতে ভালোভাবে পেস্ট হয়। সাথে এখানে জিরে নিয়েছি আর 1 ইঞ্চি আদা নিয়েছি। আর এখান থেকে সামান্য একটু জিরে আমি ব্যবহার করব ফোড়নের জন্য, আর সাথে তেজপাতা। এইবারে আসি মেন ইনগ্রিডিয়েন্টস, কাতলা মাছ। কাতলা মাছের পিসগুলো দেখুন কতটা বড় বড়, আর এটা কিন্তু 3 কিলো ওজনের কাতলা মাছ ছিল। সেখান থেকে আমি ভালো পিসগুলো কিন্তু এখানে বের করে নিয়েছি, 6 পিস। তো এই 6 পিস দিয়েই আজকে আমি রান্নাটা করব। এই 6 পিস মাছের মধ্যে মোটামুটি প্রায় 1 কিলোর কাছাকাছি মাছ রয়েছে। তো এটাকে ভালো করে নুন আর হলুদ দিয়ে আমি প্রথমে ম্যারিনেট করছি। মাছটা আমি কাঁচা রান্না করব, মাছটা আমি ভাজবো না, কিন্তু ম্যারিনেট করে রাখলে ভালো হবে। সেই জন্য আমি এখানে নুন আর হলুদ দিয়ে প্রথমে ম্যারিনেশনটা করে রাখছি। করে কিছুক্ষণ এটাকে আমি রেস্টের জন্য রেখে দেবো, তারপরে বাকি প্রসেসটা আমরা শুরু করব। তো এটা আমার মাখা হয়ে গেছে। এবারে উনুনটা না জ্বালিয়ে প্রথমে মশলাটাকে আমরা ভালো করে মেখে হাতে মেখে নেব। তো এখানে সম্পূর্ণ জিনিসগুলো আমি দিয়ে দিলাম, সাথে সর্ষের তেল, আলু ফোড়নের জন্য যেটা নিয়েছিলাম সেটাও কিন্তু এর মধ্যেই দিয়ে দিলাম, আলাদাভাবে ফোড়ন দেবো না। নুন দিলাম প্রয়োজন মতন, দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, আর পেস্ট করে রাখা মশলাটা, সাথে হলুদ গুঁড়োও কিন্তু আমি দিয়ে দিয়েছি স্বাদ মতন। এইবারে মশলাটাকে হাতে খুব ভালো করে কিন্তু মাখতে হবে। এই মাখার উপর ডিপেন্ড করছে ঝোলটা কতটা সুন্দর হবে খেতে। মাখা যত ভালো হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। তো ভালো করে এটাকে হাত দিয়ে প্রেশার দিয়ে দিয়ে ভালো করে মেখে নিতে হবে আমাদের। এই রেসিপিটি যদি আপনারা না ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করবেন, সত্যিই বলছি মাংসের স্বাদকেও হার মানাবে। তো এইবারে দিয়ে দিলাম এখানে 1 কাপ মতন জল দিয়ে এটাকে ভালো করে গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর এটা আমি ভালো করে ঢাকাটা তুলে নাড়াচাড়া করে আবারও এখানে ঢাকা দিয়ে রেখে দেবো। প্রথমে এই আলুটাকে সেদ্ধ করব, তারপরে ভালোভাবে এটাকে কষাবো। যেহেতু সম্পূর্ণ জিনিস আমি মেখে দিয়েছি, কাঁচা রয়েছে, কোনো কিছু তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিইনি, যার জন্য কিন্তু এটা বেশ খানিকক্ষণ ধরে কষাতে হবে। জলটা আমি কম দিয়েছি, আলুটা যদি গলে যায় বেশি তাহলে কাদা কাদা হয়ে যাবে, তরকারিটা ভালো লাগবে না, কষানো যাবে না তরকারিটাকে। তো সেই জন্য কম জল দিয়েছি যাতে পারফেক্টভাবে আলুটা সেদ্ধ হয় আর আমি ভালোভাবে কষাতে পারি। তো এই পর্যায়ে এসে যখন হালকা হালকা একটু ঝোল ঝোল থাকবে সেই পর্যায়ে এসে কিন্তু এখানে মাছগুলো আমি আস্তে করে ওপর দিয়ে এখানে বসিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো সামান্য একটু গরম জল দিয়ে এটাকে আবারও আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রাখবো। তারপরে আমি ঢাকা তুলে নিয়ে আস্তে করে এটা কিন্তু উল্টে দেবো। তো এই প্রসেসটা কিন্তু ভীষণই সাবধানে করতে হবে। দেখুন মাছটা দেওয়ার সাথে সাথেই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর হালকা একটু লাগলেই কিন্তু ভেঙে যাওয়ার চান্স আছে। তো সেই জন্য এই প্রসেসটা খুব সাবধানে করতে হবে। আর পারলে ননস্টিকের কড়াইয়ে করবেন, কারণ অন্য কড়াইয়ে করলে কিন্তু ধরে যাওয়ার চান্স বেশি, তো তখন আপনাকে নাড়তেই হবে, আর নাড়তে গেলে কিন্তু ভেঙে যাওয়া যেতে পারে। তো মাছটা তখন গোটা থাকবে না, ভালো লাগবে না। তো এইভাবে মাঝে মাঝে একটু একটু করে আমি হালকা হালকা করে এটাকে আলগা করে দেবো, যাতে করে কোনোভাবে নিচে ধরে না যায়, সেই জন্য। তো এইরকম হালকা করে একটু আমি যখন গ্রেভি গ্রেভি থাকবে, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে এটা করতে হবে। আমি কীভাবে নাড়াচাড়া করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এইভাবে ভালো করে এটা আমার সেদ্ধ করা হয়ে গেছে মাছটা, আর কষানো হয়ে গেছে। এবারে ঝোলের জন্য আমি এখানে 1 গ্লাস মতন জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে এবারে ভালোভাবে ফুটতে দেবো। এই ঝোলটা কিন্তু বেশি গাঢ়ও হবে না, বেশি পাতলাও হবে না, হালকা গ্রেভি হবে। তো এইবারে গরম মশলা দিয়ে দিলাম নামানোর আগে, দিয়ে আমি এখানে আরও 3-4 মিনিট মতন ভালোভাবে ফুটিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের katla macher jhol একদম নতুনভাবে। তো কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না, আর কেমন লাগলো রেসিপিটি অবশ্যই জানাতে ভুলবেন না। আজ তবে আসি, দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর তার সাথে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে দেবেন আমার ভিডিওর নতুন নোটিফিকেশান পাওয়ার।